আপনাকে যদি এলাকায় দেখি তারপরে কিন্তু পিটাবো।
আমি তো আপনাকে আপনি আমার আপনি শাসন করার, আপনি আমার বড় ভাই, আপনি শাসন করার অধিকার আছে।
আপনার আপনাকে আওয়ামী লীগের দালালি করবে কইরা না না এই যে বাউলদেরকে বিপদে ফেলাচ্ছেন কিন্তু আপনি। আমরা এই যে সলভ করার আমরা সলভ করার সমাধান চেষ্টা করতেছি, আর আপনি সে বাউলদের মধ্যে যে আওয়ামী লীগের রেটরিক করাচ্ছেন, ইন্ডিয়ার ক্যাম্পেইন, শেখ হাসিনার ক্যাম্পেইন করতেছেন। What is this?
আমার মোবাইলটা ধরেন এক সেকেন্ড। আপনি
আপনি আর কখনো আমাদের সমাবেশের আশেপাশে আসবেন না। আপনি যদি আসেন তাহলে মার খাবেন কিন্তু। আপনি কত বড় সাহস আপনার, জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি বললেন।
না, এটা বলিনি, না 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 না, এটা বলিনি, sorry.
জুলাই যোদ্ধাদের জঙ্গি নাকি? What is this?
আমি তো আপনি জি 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 আচ্ছা আচ্ছা জি
আপনি যদি মাজার ভক্ত হন, তাহলে যদি পীরদের পক্ষে হন, আর কখনো এরকম কথা বলবেন না। আপনি মারবেন টারবেন, ছাত্রলীগের গুন্ডাদের মতো কথা বলতেছেন কেন? আপনি ছাত্রলীগের গুন্ডা, তাহলে আপনি মারবেন মার কি?
না না না, আমি তো আপনার প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করি।
আপনি আমাদের প্রোগ্রামের আশেপাশে আর আসবেন না।
আচ্ছা, এই ধরনের কথা আমি যদি একটু এই আমি একটু
আলিয়াপা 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 অবজেকশন করছে, আপনি আর আসবেন না।
আচ্ছা, এই কথাটা যদি আমি এই কথাটা আমি আর বড় ভাই আমি যদি এই কথাটা বইলে থাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি ক্ষমা চাচ্ছি।
আলিয়াপা অবজেকশন দিছে, উনি আর আসবে না।